Welcome to Tekno woodworks. আজকে আমি দেখাবো কিভাবে আপনারা অল নেট কালারের উপরে পিউ স্প্রে করবেন। তো সেটা আজকে আপনাদের মূলত দেখাবো কিভাবে অল নেট কালার করতে হয় সেটা দেখুন। তো এই যে যেটা আমি অল নেট কালার বলা হয় যেটাকে, আপনারা এখন ন্যাচারালি দেখছেন যে ফার্নিচারের উপরে সরু করে এরকম অল নেট কালার করা হয় যাতে দেখতে অনেকটা ভালো লাগে। তো সেটা আজকে আমি মূলত আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা যেটা স্প্রে করছি এটা হচ্ছে অল নেট কালার, দেখুন চকলেট কালার টাইপের, পুরো কালো নয়, ঠিক লাল আর তো লাল আর কালোর মাঝামাঝি। তো এইভাবে সুন্দর করে আপনারা কি করবেন, ফার্নিচারের উপরে কানা দিয়ে কানা দিয়ে সুন্দর করে দেবেন, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগবে আর খুব সুন্দর লাগবে দেখতে। তো এইভাবে সুন্দর করে দেওয়ার পরে পিউ স্প্রে করতে হবে। আর পিউটা কিভাবে মিক্স করবেন অনেকেই কমেন্ট করছেন, তো পিউ কিভাবে মিক্স করতে হয় ওটাও আজকে দেখাবো। তারপরে কিন্তু পিউটা মিক্স করে আপনারা অ্যাপ্লাই করে দিলে পুরো কাঁচের মতো গ্লেজ চলে আসবে। তো এখন কিন্তু গ্লেজটা নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এর ওপরে আমি অল নেট কালারটা করে নিচ্ছি, পুরো একদম সিলার, এর ওপরে সিলার অ্যাপ্লাই করা আছে। সিলার অ্যাপ্লাই করার পরে আমি এটা অল নেট কালার করে নিচ্ছি। আর নেওয়ার পরে আমি এর উপরে এখন পিউ স্প্রে করব। তো পিউটা স্প্রে করতে গেলে তার আগে পিউটা মিক্স করতে হবে। কিভাবে পিউ মিক্স করবেন সেটা আজকে দেখে নিন। আর এইভাবে অল নেট কালারটা আপনারা ফার্নিচারের উপরে দিন, কানা দিয়ে কানা দিয়ে, যে কোনো ফার্নিচারের ওপরে, খাট বলেন বা এরকম দরজা বলেন, সরু করে এরকম সাইড দিয়ে দিয়ে দেবেন, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো এই কালারটা কিভাবে কোথায় পাবেন, অবশ্যই এই কালারটা যদি দেখতে চান তাহলে আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। এই কালারটার নাম হচ্ছে অল নেট কালার, অল নেট কালার বলবেন পেয়ে যাবেন। তো এইভাবে সুন্দর করে অ্যাপ্লাই করলাম, করার পরে এবারে এখন পিউ মিক্স করাটা আপনাদেরকে দেখাই, ভালোভাবে বুঝিয়ে বলি চলো। তো কি কোম্পানির পিউ এটা আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে স্যানলাক্সের পিউ, স্যানলাক্স নরো কোম্পানির। তো এই হচ্ছে স্যানলাক্সের নরো কোম্পানির পিউ, আর এর সঙ্গে থাকবে হান্নার। তো এটা পিউটা থাকবে হচ্ছে 800 ml Piu থাকবে, একটা 1 লিটারের কোটোয় 800 ml Piu থাকবে। আর সঙ্গে থাকবে হান্নার 200 ml এর। এটা হচ্ছে হান্নার 200 ml এর হান্নার থাকবে। এই হান্নারটা কিন্তু দিতে হবে, না তো কিন্তু পিউটা তাড়াতাড়ি শুকাবে না। আর সঙ্গে কিন্তু থিনার দিতে হবে। তো থিনারটা দেখে নিন, এটা হচ্ছে এশিয়ান প্রিন্টের থিনার, এশিয়ান পেইন্ট কোম্পানির। আপনারা যে কোনো কোম্পানির থিনার নিয়ে এটা আপনারা স্প্রে করতে পারেন।
তো এই তিনটে আমি মিক্স করে দেখাবো কতটা পরিমাণ কি দেবেন সেটা আজকে মিক্স করে আপনাদেরকে দেখিয়ে দেই। তো এটার দাম, থিনারটার দাম হচ্ছে 180 টাকা পড়বে, আর পিউটা পড়বে আপনাদের 500 টাকা, 1 লিটারের দাম 500 টাকা। তো পিউর সঙ্গে হান্নার থাকবে, এটা পিউ আর হান্নারের দাম হচ্ছে একসঙ্গে 500 টাকা পেয়ে যাবে। তো এই যে পিউটা আপনারা যে কোনো কোম্পানির পিউটা আপনারা পেয়ে যাবেন, যে কোনো কোম্পানির পিউ বলতে আপনারা এশিয়ান পেইন্ট কোম্পানির পিউ বা যে কোনো কোম্পানির পিউ নিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তো চলো পিউ মিক্স করাটা দেখাই। তো যদি আপনারা পিউ স্প্রে করেন তার আগে কিন্তু পিউ মিক্স করাটা খুব ভালোভাবে দেখে নিন। তো পিউ যতটা পরিমাণ লাগবে আপনাদের, যদি আপনাদের মনে হয় যে একটা খাটে পুরো লাগবে তাহলে পুরো ঢেলে নেবেন, আর যদি হাফ লাগে তাহলে হাফ নেবেন। যেহেতু আমার হাফ পরিমাণ লাগবে তাহলে আমি পরিমাণটা কতটা নেবো, আমি হাফ পরিমাণ পিউ নিয়েছি, সঙ্গে দেব হান্নার, এটা হান্নারটা কিন্তু হাফ পরিমাণ দেব। আর থিনারটা আপনারা আনুমানিক 100 গ্রাম অবশ্যই দেবে, 100 গ্রাম মতো থিনার দেবেন। আর যদি পুরো নেন তাহলে কিন্তু 200 গ্রাম থিনার দেবে। তো আমি যেহেতু হাফ নিয়েছি সেক্ষেত্রে আমি 100 গ্রাম মতো আন্দাজে একটা 100 গ্রাম মতো আমি থিনার দিয়েছি। থিনার দেওয়ার পরে এটাকে ভালোভাবে এরকম মিক্স করতে হবে 2 থেকে 3 মিনিট, তারপরে স্প্রে করতে হবে। তো স্প্রেটা এক সাইড দিয়ে সুন্দরভাবে স্প্রে করবেন, তাহলে কিন্তু গ্লাসটা কাঁচের মতো আসবে। তো যারা যারা পিউ স্প্রে করেন অবশ্যই হাত দিয়ে কিন্তু পিউ কিন্তু বেড়াই দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, ডাইরেক্টলি স্প্রে করতে হবে। পিউ স্প্রে না করলে কিন্তু হবে না, বেড়াই দিয়ে করলে কিন্তু গ্লেজ আসবে না, হয়তো হবে কিন্তু গ্লেজ আসবে না। তো এবারে আমি সরাসরি পিউটা স্প্রে করব। আর এই যে পিউটা আপনারা যে কোনো কোম্পানির পিউ নিতে পারেন, পিউ নিয়ে স্প্রে করতে পারেন যে কোনো কোম্পানির। তো আমি এটা দেখালাম স্যানলাক্সের পিউ, আর এই পিউটা হচ্ছে অনেক গ্লেজ আসে। আর এগুলো কোথায় পাওয়া যায়, মেটেরিয়ালগুলো কোথায় পাওয়া যায় তার একটা ভিডিও বানিয়ে রেখেছি, আমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশানে গিয়ে লিঙ্কটা দেখে নিতে পারেন। তো চলো এখন আমি স্প্রে করা শুরু করে দিই।
তো এইভাবে সুন্দর করে আপনারা স্প্রে করবেন। সুন্দর করে স্প্রে করার পরে আপনাদের পুরো কাঁচের মতো গ্লেজ চলে আসবে। তো পিউটা এক সাইড দিয়ে এরকমভাবে ফিনিশ করবে, যে কোনো এক সাইড দিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো চলো লাস্ট ফিনিশিংটা আপনাদেরকে দেখাই। তো দেখুন পুরো কাঁচের মতো গ্লেজ চলে এসেছে, দেখতে পাচ্ছেন পুরো কাঁচের মতো ফিনিশিং। তো এটা হচ্ছে পিউ ফিনিশিং, একদম হাত দিলে পুরো স্লিপ, একদম ফিনিশিংটা পুরো একদম কাঁচের মতো চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে পিউ পালিশ। সিলারের ওপরে আমি পিউ অ্যাপ্লাই করলাম। সিলারের ওপরে কীভাবে পিউ অ্যাপ্লাই করলাম সেটা দেখতে পেলেন। আর কীভাবে অলনেট কালারটা, যেটা প্রথমে বললাম অল নেট কালারের ওপরে পিউ স্প্রে, তো সেটা করে দেখালাম। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করবেন, আর কী ভিডিও দেখতে চান অবশ্যই বলবেন, সেরকম ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা আমি আজকে বানালাম, যেহেতু যারা অল নেট কালার অ্যাপ্লাই করেন তাদের জন্য বানালাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর গ্লাসটা কত সুন্দর কাঁচের মতো চলে এসেছে দেখুন। তো এটা হচ্ছে পিউ পালিশ, আর পিউ পালিশটা এখন খুব চলছে। আর এটা কিন্তু হাত দিয়ে হয় না, এটা কিন্তু স্প্রে করতেই হবে, এটা স্প্রে ছাড়া কিন্তু পালিশ হবে না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পেতে, যেহেতু এরকম আমি ভিডিও পালিশের ভিডিও অনেক নিয়ে আসি। তো ভিডিওটা অবশ্যই দেখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।